প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখানে আছেন, আশা করি আপনারা ভালো আছেন। আমি মোহাম্মদ মোজাম্মেল হক, ঢাকা ডেমরা সারুলিয়া বড়ভাঙ্গা থেকে আপনাদের মাঝে উপস্থিত হলাম। এই যে ভাইয়েরা যে গাছগুলি প্যাকেটিং করতেছে, এই চারাগুলি টাঙ্গাইল চলে যাবে কিছুক্ষণের ভিতরে, গাড়ি লোড দেওয়া হচ্ছে। তো উনি একজন সৌদি খেজুর বাগান মালিক, এরপরেও ওনার কিছু চারার প্রয়োজন ছিল, আমার কাছ থেকে উনি এই চারাগুলি সংগ্রহ করলো। তো ইনশাল্লাহ চারাগুলি সহি মতো নিজে গিয়ে চারাটি পৌঁছে দিয়ে আসলাম, নিজে হাতে চারাগুলি রোপণ করে দিয়ে আসলাম। খুবই আমার ভালো লাগলো। তে 6 পিস চারা নিল উনি, বড় চারা। 6 পিস চারা ধরে ইনশাল্লাহ মেয়ে চারা আমি বাছাই করে আমি দিলাম। তে আপনারা যারা সৌদি উন্নত মানের খেজুরের চারা খুঁজতেছেন, সেই সকল ভাইয়াদের বলছি, যদি মনে করেন যে ভালো জাতের উন্নত জাতের চারা ঢাকা ডেমরা সারুলিয়া গেলে পাবো, তাহলে চলে আসবেন ঢাকা ডেমরা সারুলিয়া বড়ভাঙ্গা চলে আসবেন। ভিডিও নিচে নাম্বার দেওয়া থাকবো, সেই নাম্বারে যোগাযোগ করে সরাসরি আইসা পড়ুন বড়ভাঙ্গা। আপনাদের ইচ্ছে মতো, মন চাহিদা মতো চারা সংগ্রহ করতে পারবেন। চারাগুলি দেখতে আছেন কেমন সাইজ, কতটুকু বড়। এই গাছগুলি ফল আসার সময় হয়েছে, যেহেতু গাছগুলির 4 বছর চলতেছে বয়স। তে আমি আশা করি দু একটি গাছের মধ্যে হয়তো এই ফেব্রুয়ারি মাস গেছে, যে মার্চ পড়ছে, মার্চ মাসে শেষের দিকে হয়তো দু একটি গাছে ফলন আসবে, এমন চারাই ওনারা দিলাম। এরপরেও এরকম অ্যাভেলেবেল চারা আমার নার্সারিতে আপনারা পেয়ে যাবেন। আপনারা যারা চারা খুঁজতেছেন চলে আসবেন, আসলে ইনশাল্লাহ আমি আপনাদের যে জাতের চারা চাইবেন সেই জাত বাছাই করে আর মেয়ে চারা বাছাই করে আপনাদের মাঝে আমি দিব। এইভাবেই পুরো বাংলাদেশে আমি মাল সাপ্লাই দিয়ে আসছি। আজকাল খেজুরের বাগান করে সবাই স্বাবলম্বী, কারণ একটি গাছে প্রতি বছরে আপনার 2.5 মণ, 3 মণ, 2 মণ, 1.5 মণ এরকম করে খেজুর দেওয়া থাকে। এটা তেমন একটা পরিচর্যা নাই, বছরে দুইবার রাসায়নিক সার দিতে হয়, আর লাগানোর সময় কিছু গোবর সার আর আপনার কিছু রাসায়নিক সার মিলিয়ে দিলেই হবে। তো এইভাবেই চারাগুলি আমি আর বাংলাদেশের যে কোনো জেলায় যারাই নেয় আমি বইলা দিই, সেইভাবেই চারাগুলি ওনারা রোপণ করে। যার জন্য আজকাল সবাই যারা আমার কাছ থেকে চারা নিয়েছেন সবাই ফলন খাইতেছেন, ফল খাইতেছেন। অনেকেই দেখা গেছে আমার কাছ থেকে চারা নিয়ে বাগান করে আজকে স্বাবলম্বী।
তাই আপনারা বাড়ির আশেপাশের জায়গাগুলি খালি না ফালিয়ে রাখিয়া নিজেদের চাহিদা মেটানোর জন্য দু একটি করে গাছ রোপণ করতে পারেন। ইনশাল্লাহ আপনাদের নিজেদের চাহিদাও মেটাতে পারবেন, আত্মীয় স্বজনের চাহিদাও মেটাতে পারবেন। আর যারা বাণিজ্য হিসাবে বাগান করতে চান তাও করতে পারেন। এই বাগানটা করলে খুবই লাভজনক খেজুর গাছের, কারণ একদিক দিয়ে আপনার খেজুর দেওয়া থাকে, 2.5 মণ, 3 মণ, 2 মণ এরকম খেজুর দেওয়া থাকে। এরপর এটা কলা গাছের মতো শাখায় চারা হয়, চারাগুলো একটা মোটা অঙ্কের ভালো অ্যামাউন্ট দেওয়া থাকে। সেই হিসাবে একটা গাছে প্রতি বছরে 1.5-2 লক্ষ টাকা ইনকাম আছে। আর চারাগুলি যেখানে নিয়ে লাগাইবেন অবশ্যই রৌদ্র জায়গায় লাগাইবেন। আর লাগানোর কিছু নিয়মকানুন আছে। যখন আমি চারাগুলি আপনাদের মাঝে আমি ডেলিভারি দিয়ে থাকি, তখন আমি বিস্তারিত সব কিছু বইলা দিই, কীভাবে রোপণ করতে হয়, কী আসে বিষয়। তো ঠিক ওইভাবেই আপনারা চারাগুলি রোপণ করবেন, ইনশাল্লাহ সফল হইতে পারবেন। আর আমার কাছে আজোয়া, আম্বার, বারহি, মেরজুল, মরিয়ম, সুকারি অনেকটি জাতের চারাই আছে। 12 মাসে খেজুরের চারাও ইনশাল্লাহ পেয়ে যাবেন, হ্যাঁ আছে। তা আমার কাছে তিন রাষ্ট্রের চারা আছে, সৌদি, কুয়েত, দুবাই। দুবাই থেকে 12 মাসে খেজুরটা চারা সংগ্রহ করা, আর কুয়েত, সৌদি, আর এই দুই রাষ্ট্রের। আর সৌদিতে যে চারাগুলি, যে গাছগুলি, যে জাতগুলি আছে, সেই জাতগুলি পেয়ে যাবেন। মোট তিন রাষ্ট্রের চারা আছে। আপনাদের ইচ্ছা মতো চারা সংগ্রহ করতে পারেন। যে যেখানে আছেন ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।